তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব বেনিমাধব তোমার তমাল তরুমী বাজিয়েছিলেন আমি তখন মালতি স্কুলে ডেক্সে বসিয়ে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদমণির পাশে দিদমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপগুলো বেনি মাধব সুলিখাদের বাড়ি মাধব বেড়ি মাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে দেখে এক দৌড়ে পালিয়ে গেছে পরে মাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে ওরি গুঞ্জে তবু ঘুটেছে মঞ্জুরি সন্ধ্যাবেলা পড়তে বসি অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনি মাধব ডুকি দেখা করি ডুকি দেখা করি বেনি মাধব বেনি মাধব এতদিন পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে শিশুকথা বলেছিছো তুমি তোমার প্রেমিকা কে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলো নিচে অকুরব সেই আলো শিকার করে দোজন কে মানিয়েছে ভব জুড়ে দিলো ছোকমান পরেই দিলো চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো ঘুমার ঘরে বিছানা পাতা জসনার এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের বাকি মিলিয়ে গেছে জানে না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছি কাল কি হবে কালের ঘরে শর্মি আমি এখন এই পাড়ায় সেলাই দিতে তবু আগুন বেন আগুন জলে কই তবু আগুন বেন আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হোক কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই ধন্যবাদ এটা জয়দোস্বামীর লেখা বের মাধব আমি নাহাদেব পাঠ করে শোনালাম ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন লাইক করবেন ধন্যবাদ